Roy's Humming চ্যানেলে স্বাগত। আমি ময়ূরী। পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই কোথাও যদি ঘুরতে না যাই তাহলে কি ভালো লাগবে? আমি চলে এসেছি আমার মাসির বাড়ি। গত পরশুদিন এখানে এসেছিলাম, তারপরে এখানে প্রচণ্ড নেটওয়ার্ক সমস্যা, যে কারণে ভিডিও করছি আর ডিলিট করছি, একটাও পোস্ট করা হচ্ছে না। তো আজকে চলে যাব, ভাবলাম একটু গ্রামটা দেখিয়ে নেই, একটু আশপাশটা দেখিয়ে নেই। হ্যাঁ, একটা কথা বলি, এই গ্রামটার নাম হচ্ছে বিলাইপুর। মিজোরাম, কি, হ্যাঁ, মিজোরাম বর্ডারের পাশাপাশি এই অঞ্চলটা। বিলাইপুর নামটা শুনতে একটু কেমন লাগছে, তাই না? হ্যাঁ, বাংলাদেশিরা বা আমাদের বরাক অঞ্চলের সিলেটিরা সেই বিলাই মানে বেড়ালকে বলা হয় আর কি। জানি না নামটা কেন হয়েছে এইখানে, কিন্তু আর যাই হোক, এখানে কিন্তু আমি একটাও বেড়াল পাইনি আসার পর থেকে, কোথাও পাইনি। তো গ্রামটা দেখে নেই একটু।
বিলাইপুর গ্রামটা এতটা সবুজ সুন্দর যে চোখে যেমন শান্তি লাগছিল, তেমনি প্রাণে আরাম লাগছিল। এই গ্রামে অনেকগুলো জলের কুয়ো আছে। অবাক লাগে, এত ঠান্ডা আর মিষ্টি জল কি করে হতে পারে? এই কুয়োটার জল দেখাই। এটা কেউ ব্যবহার করে না বলেই বোধহয় অনেকটা নোংরা হয়ে গেছে। তারপর আরেকটু সামনে এগিয়ে গেলে দেখা যায় আমার মাসির বাড়ি। ওই যে দূরে বাঁশের ঘরটা, ওটা আমার মাসির ঘর। পরে ওদের বাড়ির ভেতরটা দেখাবো। মাসির বাড়িতে একটা পুকুর আছে, ওটাতে প্রত্যেকদিন মাসি, মেসো, রুমা দিদি, বৌদি মাছ ধরেন বড়শি দিয়ে। ওই যে আমার মাসি। জানি না মানুষটার এতটা ধৈর্য কি করে আসে। 1 ঘন্টা হয়ে গেছে এখানে বসে আছেন। ফাইনালি কিন্তু মাছ লেগেই গেল বড়শিতে। ওটা পুঁটা মাছ, পুঁটি নয়, পুঁটি মাছের ভাই। পুঁটি ছাড়াও একটা তেলাপিয়া মাছ লেগেছে বড়শিতে। তাহলে এবার যাওয়া যাক বাড়ির ভেতরে। দুটো ভাই আছে, ছোটটার নাম পিন্টু, ওরা ব্যাঙ্গালোর থাকে। পিন্টু বাড়িতে নেই বলে ওর বানানো মূর্তিটা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে ওদের ঘর, এটা রান্নাঘর, আর ওটা মানুষ থাকার ঘর। এই রুমে আমি আর বৌদি থাকি। তাহলে এবার একটু রান্নাঘরে যাই, দেখি কে আছে। এই যে ওদের গাছের শেষ কাঁঠাল, আমার পেটেই ওর সমাপ্তি। রান্নাঘরে কিন্তু কেউ ছিল না, ক্যামেরা দেখেই সবাই পালিয়েছে। এই রান্নাঘর ছাড়া আরও একটি রান্নাঘর আছে, এটা দিদির রান্নাঘর। আমাকে দেখেই কিন্তু দিদি দরজা লাগিয়ে দিয়েছে। আর এটা মাসিদের গোয়াল ঘর, গরু ছাগল থাকে। এবার দেখাই ওদের সুপুরি বাগান। বাগানের পাশে আছে ছোট্ট জলের ছড়া। এটাকে ছড়া কেন বলা হয় আমি কিন্তু জানি না। ছড়ার পাশেই আছে সুন্দর সবুজ ধান ক্ষেত, পাহাড় আর গভীর জঙ্গল।
আর এই যে এত সুন্দর সবুজ ধানগুলো, এগুলো মাসিদের। মাসিদের বাড়িতে আছে বাঁশ ঝাড়। বরাকের বাঙালিরা কথায় কথায় বলে বাঁশ দেব। যেমন আসাম ইউনিভার্সিটিতে পরীক্ষায় প্রশ্ন কঠিন হলে ছাত্ররা বলে ইউনিভার্সিটি বাঁশ দিয়েছে। বাঁশ ছাড়াও মাসিদের আছে কমলা গাছ, জাম্বুরা গাছ। আর জাম্বুরা ছাড়াও আছে জামুর গাছ। জামুরটা পরে দেখাবো।
এসেছিলাম গত পরশুদিন, তারপর থেকে আর ভিডিও করা হচ্ছে না, কারণ প্রচন্ড বৃষ্টি দিচ্ছে। গতকাল সারাদিন বৃষ্টি ছিল। আরেকটা কথা, আমি যেদিন এসেছিলাম এদিন দুটো আছাড় খেয়ে পড়ে এসেছি এখানে। তারপরে এই হাসছে ওরা, তো আমার হাসি কি পাবে না। এই যে জাম্বুরাটা, আমার তো চোখটা এদিকেই যায় বারবার।
তারপরে ঘরে যাওয়ার পর বৌদি আমাকে এই হার্ট শেপ কেকটা দিলেন। দেখতে যেমন সুন্দর, খেতেও ভালো। তারপর দুপুরের ভাত খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেলাম বাড়িতে আসবো বলে। এদিকে বৌদি আমার জন্য জামুর গাছ থেকে জামুর পেড়ে দিলেন, যাতে এগুলো বাড়িতে নিয়ে এসে ভর্তা করে খাই। জামুর ছাড়াও দিলেন গন্ধরাজ লেবু। তারপর লেবু জামুর নিয়ে সবাইকে টাটা জানিয়ে মেশোর সাইকেলে বসলাম বরম থানে যাব বলে। বরম থানে অটোর জন্য আরও কিছুক্ষণ বসে থাকতে হলো আমাকে। তারপর অটো এলে বিলাইপুরকে টাটা জানিয়ে দিলাম। তোমাদেরকেও আমি এখানে টাটা জানাচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।